স্টেপ আউট করে ছক্কা হাঁকালেন, বল চলে গেল স্টেডিয়ামের ছাদ পেরিয়ে মাঠের বাইরে। Priyansh Arya দেখালেন নিজের পেশি শক্তি, কিন্তু শুধুই কি পেশি শক্তির বলে তিনি টিকে আছেন পাঞ্জাব কিংসের একাদশে? মোটেও না, বরং দৃঢ়তা আর সাবলীলতার জন্যেই তিনি দেদারসে রান তুলে যাচ্ছেন। তবে এই সাবলীল ইনিংসের শুরুতে তিনি ছিলেন স্নায়ুচাপের গ্যাস চেম্বারে। পাঞ্জাব কিংসের টপ অর্ডার ভারতীয় খেলোয়াড়দের দ্বারা তৈরি। তাদের একাদশের ভারসাম্য বজায় রাখতেই দেশীয় খেলোয়াড়দের টপ অর্ডারকে পারফর্ম করতেই হতো। সেখানে অভিষেক মৌসুমে Priyansh Arya র উপর ছিল ওপেনিং পজিশন সামলানোর গুরু দায়িত্ব। সেই দায়িত্বে তিনি ফেল করতে পারতেন, কিন্তু একটা দলের পুরো প্রত্যাশার উপর দাঁড়িয়ে তিনি অবলীলায় বলকে বাউন্ডারি ছাড়া করেছেন। ফ্রি ফ্লোয়িং ব্যাটার, অনর্থক কোনো বাড়তি প্রচেষ্টা নেই, ব্যাটের সাথে বলের সংযোগ ঘটাতে পটু, বলের সাথে দ্বিগুণ গতিতেও রান তুলে পাঞ্জাবকে পুরো মৌসুম জুড়েই রেখেছেন নির্ভার। চারশো সতেরো রান করেছেন, দুটো ফিফটি আর একটি সেঞ্চুরি এসেছে তার ব্যাট থেকে। তবে সেসব ছাপিয়ে তিনি প্রতি ম্যাচে দলকে এনে দিয়েছেন প্রত্যাশিত ফ্লাইং স্টার্ট।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar. Pran peanut bar, smart কিছু খাও।
প্রায় একশো পঁচানব্বই স্ট্রাইক রেটে তিনি ব্যাটিং করে যাচ্ছেন বারো ম্যাচ শেষেও। আগ্রাসনের এমন ধারাবাহিকতা বেশ বিরল। দিল্লি ক্যাপিটালসের বিপক্ষেও প্রায় দুশো স্ট্রাইক রেটে ফিফটি তুলে নিয়েছেন, শেষ অবধি সত্তরটি রান তুলে দিয়েছেন স্কোরবোর্ডে। প্রায় প্রতি ম্যাচে তার এমন ব্যাটিং দলকে মানসিকভাবে চাঙ্গা করে তুলছে, আর দলও ফুরফুরে মেজাজে জয়ের অন্বেষণে এখন অবধি সফলতার পথ ধরেই এগিয়ে যাচ্ছে। টুর্নামেন্ট শুরু হওয়ার আগেই মানসিক চাপ ছিল, সেই চাপকে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছেন Priyansh Arya. এতেই বরং তার দৃঢ় মানসিকতা ফুটে ওঠে। তাছাড়া তিনি প্রতিপক্ষের মনোবলে আঘাত করতে জানেন, প্রতিপক্ষের সেরা বোলারকে মনস্তাত্ত্বিক লড়াইয়ে ব্যাকফুটে ঠেলে দিতে জানেন। এই যেমন দিল্লির কুলদীপকে রিভার্স সুইপে চার হাঁকানো কিংবা স্টেপ আউট করে ছক্কা মারা, এসব সেই মনস্তাত্ত্বিক লড়াইয়ের নিদর্শন। নিজের উপর অগাধ আত্মবিশ্বাস, মানসিক দৃঢ়তা আর মনস্তাত্ত্বিক লড়াইয়ে জেতার দক্ষতা, এসব কিছুর মিশেলে পাঞ্জাবকে তিনি দিচ্ছেন উড়ন্ত সূচনা। প্রভসিমরন সিংকে সাথে নিয়ে তাই গড়তে পেরেছেন এবারে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের অন্যতম সেরা ওপেনিং জুটি। অভিষেক মৌসুমে প্রিয়াংশ নিজেকে নিয়ে গেছেন ভিন্ন এক উচ্চতায়, ভরসার প্রতিদান দিয়ে হয়ে উঠেছেন আস্থার স্তম্ভ। ভারতের দারুণ প্রতিযোগিতার মঞ্চে নিজের একটা আলাদা জায়গাও তৈরি করে ফেলেছেন। স্রেফ ধারাবাহিকতাই তাকে বানিয়ে দিতে পারে সময়ের অন্যতম সেরা ওপেনার। রাকিব হোসেন রুম্মান, Khela একাত্তর।